বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তাওহিদি জনতা, জীবনের সকল ক্ষেত্রে সুন্নতের অনুসরণ ও আত্মশুদ্ধি হাসিলের লক্ষ্যে খানকায়ে মাহমুদিয়ার উদ্যোগে আজ চার ডিসেম্বর রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হইতে নবম বার্ষিক ইসলাহি ইজতেমার আয়োজন করা হয়েছে। স্থান চামুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, চামুটিয়া, ভাওড়া, মির্জাপুর, টাঙ্গাইল। ইজতেমার সভাপতির আসন অলঙ্কৃত করবেন মহিউসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান সাহেবের সুযোগ্য খলিফা পীরে কামেল আল্লামা জহিরুল ইসলাম দামাত বারকাতুহুম, ভাইস প্রিন্সিপাল ঐতিহ্যবাহী সাভার ব্যাংক কলোনি মাদ্রাসা, পীর সাহেব, মির্জাপুর, টাঙ্গাইল। ইজতেমার আলোচকবৃন্দ থাকবেন প্রখ্যাত শাইখুল হাদিস পীরে কামেল আল্লামা হাফেজ হেলাল উদ্দিন দামাত বারকাতুহুম, খলিফা হজরত হাফেজি হুজুর রহমতুল্লাহি আলাই। থাকবেন শাইখুল হাদিস আলহাজ হজরত মাওলানা আবদুল্লাহ দামাত বারকাতুহুম, মুহতামিম ঐতিহ্যবাহী সাভার ব্যাংক কলোনি মাদ্রাসা, সাভার, ঢাকা। থাকবেন প্রখ্যাত আলেমেদিন হাফেজ মাওলানা গাজী আল মাহমুদ দামাত বারকাতুহুম, মুহতামিম জামিয়াতুর রহমাহ, গাজীপুর। বিশেষ দ্রষ্টব্য, বিকেল তিন ঘটিকা হইতে কোরআন তেলাওয়াত, অজু, গোসল, নামাজ এবং দৈনন্দিন সুন্নতের আমল প্র্যাকটিক্যালভাবে শিখানো হবে ইনশাআল্লাহ। আয়োজনে হজরতের স্নেহধন্য ছাত্রবৃন্দ, সালেকিন ও প্রিয় এলাকাবাসী। অতএব আজ বৃহস্পতিবার খানকায়ে মাহমুদিয়ার উদ্যোগের নবম বার্ষিক ইসলাহি ইজতিমায় আপনারা সকলেই দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। প্রয়োজনে শূন্য এক সাত ছয় তিন ছয় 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 পাঁচ এক ছয়।